আগামী দিনে আমরা কোন ফ্যাসিবাদ দেখতে চাই না আমরা কোন ফ্যাসিস দেখতে চাই না আগামী দিনে কোন ব্যর্থ রাষ্ট্র দেখতে চাই না আগামী দিনে আমরা কোন দলীয় সংবিধান দেখতে চাই না এই জন্য বিপর্যস্ত ব্যর্থ রাষ্ট্রের কাঠামোগুলোকে সংস্কারের প্রস্তাব জুলাই সনদে দেওয়া হয়েছে এই জন্যই সংবিধান সংশোধন করে আগামী দিনে কোন যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেই জন্য সকল পথ বন্ধ করে দেওয়া হয়েছে সুতরাং জুলাই সনদ আগামী দিনের নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য একটা ভিত্তি জুলাই সনদের আইনগত ভিত্তি দেয়ার পরেই আমরা জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন চাই জাতীয় নির্বাচনে লেভেল ব্ল্যান ফিল্ড নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনী এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে যদি নিশ্চিত করা না হয় তাহলে একটা দল আবারও যেন তেন নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা দখল করতে চায় আবার জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে আবারও নতুন করে ফাঁসিবাদের যাত্রা তারা অব্যাহত রাখার চক্রান্ত ষড়যন্ত্র করছেন সুতরাং আজকের জনগণ ওই রাজনৈতিক দলটির উদ্দেশ্য বুঝে গিয়েছে বিধায় আজকে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে আজকে আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ আজকে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ আমরা জুলাই সনদের আইনি ভিত্তি গণভোটের মাধ্যমে নিশ্চিত করা ছাড়া আগামী দিনের নির্বাচন বাস্তবায়নের কোন চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন চাই আমরা বারবার বলেছি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারে ওই একটি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করার মতো সদস্য যারা রয়েছেন তারাই ইউনুস সাহেবকে ওই ইউরুণদের আইনগত ভিত্তি নিশ্চিত দেওয়ার জন্য করার জন্য যে গণভোট দরকার সেই গণভোটের ব্যাপারে পিছন দিকে টেনে ধরছেন আমরা উপদেষ্টাদেরকে পরিষ্কার করে বলতে চাই আপনারা কোন রাজনৈতিক যদি যদি করেন হন তাহলে জনগণ আপনাদেরও না আমরা আগামী দিনে সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ চাই দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ চাই সেই বাংলাদেশ নিশ্চিত করার জন্যই জুলাই শরদের আইনগত ভিত্তি দিতে হবে